শুভ সকাল। আমরা এখন আছি প্রধানীয়া এগ্রোর ছাদ বাগানে। আমি প্রুনিং শেষ করি হচ্ছে 10 তারিখ, 10 থেকে 12 তারিখের মধ্যে আমার প্রুনিং শেষ হয়। আমি 13 তারিখ ডরমেক্স বা হাইড্রোজেন সাইনামাইট দেওয়া শুরু করি। তো আমি হচ্ছে 20 মিলি হারে ডরমেক্স প্রত্যেকটা গাছে দিয়েছিলাম, পানির সাথে 20 মিলি হারে মিশিয়ে। আমার সেই ভিডিওগুলো আছে। বাট ওটা নিয়ে অনেকেই আমাকে আমার কমেন্টগুলোতে এসে অনেক মন্তব্য করেছিল যে 20 মিলি হারে হাইড্রোজেন সাইনামাইট দিলে কুশি আসবে না। দেখুন, আজকে হচ্ছে ডিসেম্বরের 23 তারিখ, মানে 10 দিনের ব্যবধানে। এটা হচ্ছে আমার ক্রিমসন সিডলেসের একটি গাছ। এই যে আমি খুব মানে আমি বোধহয় দেখতে পাচ্ছি না এমন কোনো কুশি বাদ আছে যে এটা গজায় নাই। এই যে এটা হচ্ছে, এটা সম্ভবত 1 সেকেন্ড, এটা হচ্ছে পিজাটেলো নোরো। এই যে আমার এইভাবে ইন্দোনেশিয়ান স্টাইলে এখানে প্রায় 18টা জাত আছে ইন্দোনেশিয়ান স্টাইলে। এগুলো আমরা এইভাবে স্ট্যান্ডিং ওয়েতে করছি। এটা হচ্ছে আমার বৈঠকখানা বলা চলে। এখানে আমরা টেবিল দিয়ে বসে বিকেলবেলা চা খাই। এই যে সকালবেলা আমার ছাদ বাগানের গোলাপ, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। একটু আগে অবশ্য আমি একটা ছিঁড়ে ফেলেছি। এই যে খুবই সুন্দর লাগতেছে। এই যে যদি আমি এগুলাতেও দেখাই, এগুলাতেও এই যে কুশি আসা শুরু হয়েছে প্রত্যেকটাতে। হ্যাঁ, শুধু তাই নয়, শুধু যে এই জায়গাতে আসছে তাই নয়, আমার যেই মাচা পদ্ধতি, আমি ছাদ বাগানে 3 স্টাইলে আমি আঙুরের ইয়ে করছি। এখানে আমার 12টা গাছ আছে, সবগুলা গাছ খুবই বিখ্যাত বিখ্যাত গাছ। এই যে সবগুলা একই সাথে, সবগুলাতেই একসাথে প্রুনিং করা হয়েছে, একসাথে ডরমেক্স দেওয়া হয়েছে। এই যে আমার ট্রান্সফিগেশন, যেটা এই ট্রান্সফিগেশনের যে গাছটা, এটাতে যদি দেখাই, এই যে দেখেন, এই যে এটার বাডস আপনার পুরোপুরি একদম ফুটে, আমি ইয়ে করতে পারতেছি না। হ্যাঁ, এই যে প্রচুর বাডস আসছে। ফুলের দেখা পাবো কি পাবো না সেটা জানি না এখনও, ফুটলে বলতে পারবো। বাট এই যে মাটিও জাতটাতেও এই যে বাডস ফুটে ইয়ে হওয়া শুরু হয়েছে, স্পাউট ফুটা শুরু হয়েছে। মানে আমার ভিডিওটা হচ্ছে এই জন্য, আমি 2024 সালে যখন ডরমেক্সটা প্রথম ব্যবহার করি, ডরমেক্স এর আমি 23 সালেও কিছু কিছু গাছে দিয়ে একটা ফল পাইছি, বাট তখন আমার মার্সেল ফোর্স ছিল, সবুজ মিষ্টি ছিল। 2024 সালে যখন আমি ডরমেক্স ব্যবহার শুরু করি, তখন আমি 50 মিলি হারে ডরমেক্সের ব্যবহার করার কারণে আমার গাছে বাডস ফুটে নাই, আমার ডালগুলো শুকিয়ে গিয়েছিল। সে অভিজ্ঞতার আলোকে এবার আমি হচ্ছে 20 মিলি হারে ডরমেক্স দিছি। তো আমি যাদের কাছ থেকে ডরমেক্সটা নিয়েছিলাম তাদের পরামর্শ ছিল যে ভাই মাত্রা একটু কম হইলে হয়তো দু একদিন পরে ফুটবে, কিন্তু কিছু কিছু ভাই আমাকে এমনভাবে কমেন্ট করছিলেন যে এটাতে কোনো কাজই হবে না, বাট আমি দেখলাম যে রেজাল্ট 10 দিনে যথেষ্ট। কোনো স্পাউট তেমন বাকি নেই, সবগুলাতে ফুল আছে। ধন্যবাদ সবাইকে।